মানুষ, কলকাতার ডানকুনি হাওড়া স্টোর্সের মানুষ সেই দখল করার রাজনীতির বিপক্ষে তার যে রায়, সেই রায় স্পষ্ট করেছে। যারা নির্মল হেমব্রমের বাড়িতে ঢিল ছুঁড়েছিল, যারা নির্মল হেমব্রমের বাড়িতে ভয় দেখিয়ে নির্মল হেমব্রমকে নির্বাচন থেকে দূরে সরিয়ে সিসিএসকে দখল করতে চেয়েছিল, যারা সুশীল সোরেনকে খেলার মাঠ থেকে তুলে নিয়ে গিয়ে কিডন্যাপ করে যারা তাকে দিয়ে উইথড্রল ফর্মে সাইন করিয়ে ভয় দেখিয়ে সেই সিটটা দখল করতে চেয়েছিল, যারা সুপর্ণার বাড়িতে প্রতি মুহূর্তে লোক পাঠিয়ে সুকন্যাকে সেই নির্বাচন থেকে দূরে সরিয়ে নেওয়ার জন্য, শ্রেয়া ড্যামি ক্যান্ডিডেট ছিল, শ্রেয়া ড্যামি ক্যান্ডিডেট হওয়া সত্ত্বেও তাকে হচ্ছে ভয় দেখিয়ে তাকে নির্বাচন থেকে দূরে সরানোর জন্য পরিকল্পনা করেছিল, যারা ট্যাক্সার মোটরের আমাদের ক্যান্ডিডেটের বাড়িতে, অরবিন্দনগরের ক্যান্ডিডেটের বাড়িতে লোক পাঠিয়ে তার বউ মেয়েকে ভয় দেখিয়ে একে এই নির্বাচন থেকে নাম প্রত্যাহার করতে বাধ্য করেছিল, গোটা সিএলডব্লিউর মানুষ তার জবাব।